হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনি কি সেল্ফ লোথ্যারিং এর শিকার হচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্যই। ভিউয়ার্স, আমাদের এই সুন্দর পৃথিবীতে অনেক মানুষ রয়েছেন যারা কিনা কোনো একটা কাজ করতে যান এবং তারা সেই কাজটাতে তাদের লক্ষ্যটা এতটা ঠিক রাখে না। তারা মনে করে যে আমার এই কাজে সফলতা আসুক কিংবা ব্যর্থতা আসুক, আমার কোনো কিছু হবে না কিংবা নিজের দিক দিয়ে আমার কোনো ক্ষতি হবে না। কিন্তু একটা সময় দেখা যায় যে সে যদি সেই কাজে সফলতা হয় তাহলে তো ভালো, খুশির কোনো সীমা থাকে না। কিন্তু যদি সেই কাজে সে ব্যর্থ হয় তাহলে সে নিজে নিজে নিজেকে আঘাত করতে, মনের দিক দিয়ে সে অনেক নিজেকে হেয় মনে করে। একটা সময় দেখা যায় যে আমরা ব্যর্থ হয়ে আমরা নিজের আত্মবিশ্বাসটাই হারিয়ে ফেলি। ভিউয়ার্স, সেল্ফ লোথ্যারিং এমন একটা বিষয় বা এমন একটা জিনিস যেটা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আমরা অনেকেই একটি ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা নিজেকে অন্যের সাথে তুলনা করি। আমরা মনে করি যে সে আমার থেকে কত ভালো, সে আমার থেকে কত স্মার্ট, সে আমার থেকে কত সুন্দর, এটা বলে এটা আমরা মনে করে আমরা নিজেকে ছোট মনে করি, নিজেকে হেয় মনে করি। কিন্তু এটা মনে করে আমরা এটা ভুলে যাই যে আমরা আমাদের নিজেকে ছোট করছি। আমরা প্রত্যেক জায়গা থেকেই প্রত্যেকেই প্রত্যেকের মতো আলাদা। কালো কিংবা সুন্দর, সে তার নিজের জায়গা থেকে আসলেই সুন্দর। আমরা চিন্তা করি যে সফলতা আসলেই হয়তো আমরা বড় হয়ে যাব, কিন্তু না, আমরা এটা ভুলে যাই যে ব্যর্থতা থেকে কিন্তু সফলতা আসে। যদি আমরা ব্যর্থ না হই তাহলে আমরা সফলতার স্বাদ পাবো না। একটা সময় দেখা যায় যে মানুষ সেল্ফ লোথ্যারিং এ পড়ে সে নিজেকে এতটাই ঘৃণা করছে কিংবা এতটাই আঘাত করে যে সে নিজের প্রাণও নিজে নিজে নিয়ে নেয়, যাকে আত্মহত্যা বলা হয়। আপনি হয়তো এটা জেনে অবাক হবেন যে সেল্ফ লোথ্যারিং এর কবল থেকে অনেক প্রসিদ্ধ ব্যক্তি রয়েছেন যারা এর হাত থেকে রক্ষা পাননি, যেমন লেখক ফ্রান্সিস থেকে শুরু করে অভিনয় শিল্পী মেরিল স্ট্রিপ, জনি ডেপ এবং সঙ্গীত শিল্পী জন লেনন, কার্ট কোবেন, এরা সবাই সেল্ফ লোথ্যারিং এর শিকার হয়েছেন। সেল্ফ লোথ্যারিং এমন একটা জিনিস, সেটা হচ্ছে চোরাবালির মতো, মানুষ ধীরে ধীরে এটাতে তলিয়ে পড়ে এবং মানুষ একটা সময় দেখা যায় যে সে নিজেকে এটার মধ্যে পড়ে নিজেকে ধ্বংস করে ফেলে, নিজের হাতে নিজের প্রাণ নিয়ে নেয়। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে সেল্ফ লোথ্যারিং এর থেকে বেরিয়ে আসব। সেল্ফ লোথ্যারিং এর থেকে বেরিয়ে আসার জন্য প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস বাড়াতে হবে এবং নিজের প্রতি নিজের বিশ্বাস ধরে রাখতে হবে। কে কি বলল, কে দেখতে কিরকম সেটা না ভেবে নিজে কিরকম, নিজে কি কাজটা করলে ভালো হবে, কিভাবে সফলতা আসবে সেটা নিয়ে চিন্তা করতে হবে। যদি কোনো একটা কাজ করতে গেলে দেখা যায় যে সেটাতে ব্যর্থতার হার বেশি এবং সফলতার হার কম, তবুও সেই কাজটা চালিয়ে যান। আপনি সেই কাজটা করতে থাকুন, কারণ ব্যর্থতা থেকে কিন্তু সফলতা আসে। আর কখনো নিজেকে অন্যের কাছে ছোট করবেন না, কখনো নিজের থেকে অন্যের কাছে গিয়ে ক্ষমা চাইবেন না, নিজেকে দোষী মনে করবেন না। যদি মনে করেন আমি একটা কাজ করেছি, সেই কাজটা ঠিক হয়নি কিংবা ভুল হয়েছে, তাহলে নিজেকে দোষ না দিয়ে সেখান থেকে বেরিয়ে আসার মতো সুযোগ খুঁজুন এবং সেখান থেকে বেরিয়ে আসুন, নিজের প্রতি বিশ্বাস ধরে রাখুন। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনি self lothering এর শিকার হন, তাহলে এক্ষুনি সেখান থেকে বেরিয়ে আসুন, নিজের প্রতি বিশ্বাস বাড়ান এবং নিজের প্রতি বিশ্বাস ধরে রাখুন। অবশ্যই এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।